যে আমরা এখন আলোচনা করব আপিল, রেফারেন্স, রিভিউ, রিভিশন, এই চারটা করছি। এখান থেকে একটা চার্টের ভিতর থেকে আপনাদের অনেক কিছু মনে রাখা যাইবে এই জন্য। তা হচ্ছে যদি আপনাদের প্রশ্ন আসে যে আপিল কত ধারা থেকে কত ধারায় আলোচনা করছে, আপিল সম্পর্কে দেওয়ানি কার্যবিধি 1908-এ কত ধারা থেকে কত ধারায় আলোচনা করছে, বলেন তো কত ধারা থেকে কত ধারায়? 96 থেকে 112 ধারায় আপিল সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর আদেশ হচ্ছে 41 থেকে 45 আদেশে কি করছে, আপিল সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। লিখবেন একটু পরে, এখন লিখেন না। রেফারেন্স সম্পর্কে দেওয়ানি কার্যবিধির 113 ধারায় আলোচনা করা হয়েছে। আবার আদেশ হচ্ছে 46 আদেশে রেফারেন্স সম্পর্কে আলোচনা করা হয়েছে। রিভিউ সম্পর্কে 114 ধারায় আলোচনা করা হয়েছে। আর আদেশ হচ্ছে 47। একটু শোনেন, লেখেন না শোন ভাই, লেখেন না, সময় পাবেন। রিভিশন সম্পর্কে 115 ধারায় আলোচনা করা হয়েছে। আর এটার রিভিশনের আদেশ কত? নাই। কথা বলছেন? এখন এই আপিলটা হচ্ছে আইনগত প্লাস তথ্যগত, তথ্যগত উভয় ক্ষেত্রে কি হয়, প্রযোজ্য হবে। হ্যাঁ, আর রেফারেন্সটা শুধুমাত্র আইনগত ক্ষেত্রে কি হয়, প্রযোজ্য হবে। রিভিউটা আইনগত প্লাস তথ্যগত উভয় ক্ষেত্রে প্রযোজ্য। আর রিভিশনটা শুধুমাত্র আইনগত। বিষয়টা বুঝছেন? এই হচ্ছে এই ছোট্ট চার্টের একটাই যে আপিল সম্পর্কে দেওয়ানি কার্যবিধি 1908 96 থেকে 112 ধারা আদেশ আসছে 41 থেকে 45, আইনগত তথ্যগত। আর রেফারেন্স 113 46 আদেশ আইনগত শুধুমাত্র। রেফারেন্স কিন্তু তথ্যগত ক্ষেত্রে কখনোই আসবে না, কারণ ব্যক্তি কোনো রেফারেন্স চাইতে পারে না। রেফারেন্স চাইতে পারে তিনটা আদালত, আমরা আলোচনা করব, কোনো সমস্যা নেই। রিভিউ কি, যখন কোনো একটা গুরুত্বপূর্ণ বিষয় বাদ পড়ে তখন কি করতে হয়, ওটাকে রিভিউ করতে হয়। রিভিউ কইরা ওটাকে কি পূর্ণ আলোচনা করা হয়। এটার 114 ধারা আর 47 আদেশ, আইনগত প্লাস তথ্যগত উভয় ক্ষেত্রে কি হয়, রিভিউটা প্রযোজ্য হয়। আর রিভিশনটা হচ্ছে 115 ধারায় রিভিশন করা যায় দুইটা আদালতে, তা হচ্ছে হাইকোর্ট বিভাগ আর হচ্ছে কি জেলা জজ। এই দুইটা আদালতে কি করা যায়, রিভিশন করা যায়। আর এটা কি, এটার কি আদেশ আছে? রিভিশনের আদেশ কত? আদেশ নাই। আর এটা কি শুধুমাত্র আইনগত ক্ষেত্রে প্রযোজ্য হবে। বিষয়টা ক্লিয়ার? এখন আমরা চলে যাব আপিল।
চারটা তো করছেন। একটু আপিল একটু আলোচনা করি, পরে লিখবেন। হ্যাঁ, এই আপিল প্রশ্ন আসতে পারে যে আপিলের ডেফিনিশন কত ধারায় আছে? আপিলের ডেফিনিশন আছে কত ধারায়? দেওয়ানি কার্যবিধি 1908-এ আপিলের ডেফিনিশন আছে কত ধারায়? ডেফিনিশন বুঝেন নাই? সংজ্ঞা, সংজ্ঞা আছে কত ধারায়? দেওয়ানি কার্যবিধি 1908-এ আপিলে মানে আপিলের কোনো সংজ্ঞা নাই, সংজ্ঞা নাই। প্রশ্ন করছি না রানারে যে আপিল খারিজ হইল কয় টাকা, রানা বলতেছে টাকা, টাকা মানে আমি যখন বলছি এক টাকাও না, হ্যাঁ, তখন বলছে তাহলে তো তুমি আগে ওই অপশন বলো নাই। তাহলে আপনার এটা কি কমপ্লিটলি জানা থাকতে হবে আপিলের ডেফিনিশন কি আছে নাই? কিন্তু আমরা কি বলতে পারবো না ডেফিনিশন? অবশ্যই আপনি বলতে পারবেন, এটা লিখতে হবে আপনাকে যে আপিল হইল অধস্থান কোন আদালতের রায় বা ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আপনি যদি সন্তুষ্ট না হন তাহলে ইখতিয়ারবান কি করবেন? ইখতিয়ার থাকতে হবে, কিন্তু ইখতিয়ারবান উচ্চ আদালতে কি করবেন? দরখাস্ত আকারে? জি না, এটা দেওয়ানি আপিল, এটা হচ্ছে মেমোরান্ডাম আকারে, মেমোরেন্ডাম আকারে কি করতে হবে আপনাকে? স্মারক আকারে কি করতে হবে? এই আপিলের দরখাস্ত দাখিল করতে হবে। তাহলে প্রশ্ন কি আপিলের ডেফিনিশন আছে? জি না, নাই। আপিলে তবে আমরা বলতে পারি ইখতিয়ারবান উচ্চ আদালতে মানে অধস্থান কোন আদালতের রায় বা ডিগ্রি বা আদেশে যদি আমরা সন্তুষ্ট না হই, যদি আমরা খুশি না হই, সেক্ষেত্রে ইখতিয়ারবান উচ্চ আদালতে ওইটাকে পরিবর্তন করার জন্য মেমোরান্ডাম আকারে যে প্রস্তুতি গ্রহণ করি সেটাকে আমরা কি বলি? এই লেখার দিকে তাকাইয়ে কি কি চিন্তা করেন, আমারটা প্র্যাকটিক্যাল চিন্তা করেন। আমরা আপিল কখন করি? অধস্থান কোন আদালত যখন একটা আপনাকে হ্যাঁ, রায় বা ডিগ্রি বা আদেশের বিরুদ্ধে যখন আমরা সন্তুষ্ট না হয় তখনই আমরা করি কি বলি যে স্যার দেয় নাই সমস্যা নেই, আমরা উচ্চ আদালতে যাব।
আদালতের রায়ের বিরুদ্ধে সন্তুষ্ট।
তখন আমরা কি করি? এখতিয়ারবান উচ্চ আদালতে যাই। এখন প্রশ্ন আসতে পারে আপিল, আপনি যে আপিলের জন্য যাবেন এটা কয়টা আদালতে যাইতে পারবেন? হ্যাঁ, আপিল আদালত কয়টি? আপিল আদালত কয়টি? না, আপিল দেওয়ানিতে আপিল আদালত কয়টি?
হাইকোর্ট বিভাগ আর হচ্ছে কি জেলা জজ। এখন হাইকোর্ট বিভাগে আপিল দায়ের করবেন কতদিনের মধ্যে? 90 দিনের মধ্যে। আর জেলা জজে কতদিনের মধ্যে? 60 দিন নাই, 30 দিন। এটা আমরা পাবো। এখন আপিল সম্পর্কে আমরা তো এখান থেকে ক্লিয়ার হইলাম, 96 থেকে 112, 45 থেকে 41 থেকে 45 আইনগত প্লাস তথ্যগত, এটা তো ক্লিয়ার। এখান থেকে কিন্তু কি এমসিকিউ প্রশ্ন আসতে পারে। তারপর আপিল আদালত, আপিলের ডেফিনিশন পাইলাম, আপিল আদালত কয়টি তাও আমরা পাইলাম। এখন 96 ধারায় বলছে ডিক্রির বিরুদ্ধে আপিল। কি বলছে? 96 ধারায় ডিক্রির বিরুদ্ধে আপিল। এরপর 96-এর 1-এ বলছে মূল ডিক্রির বিরুদ্ধে আপিল, তারপর একতরফা ডিক্রির বিরুদ্ধে আপিল, তিনে হচ্ছে 96-এর 3-এ হচ্ছে সোলেনামা ডিক্রির বিরুদ্ধে আপিল দায়ের করা চলে না। তাহলে 96 ধারা কিন্তু আমাদের শেষ হয়ে গেল। এখন আমরা যে বলছি মূল ডিক্রির বিরুদ্ধে আপিল, আমি একটু 96 ধারাটা এখানে লিখি, ডিক্রির বিরুদ্ধে আপিল কি? ডিক্রির বিরুদ্ধে আপিল। তাহলে 96-এর 1-এ বলছে মূল ডিক্রির বিরুদ্ধে আপিল, দুইয়ে বলছে একতরফা ডিক্রির বিরুদ্ধে আপিল, ডিক্রির বিরুদ্ধে আপিল। হ্যাঁ, তিনে হচ্ছে সোলেনামার ক্ষেত্রে চলে না। এখন এটা আলোচনা করছি, তাহলে একতরফা তো বুঝলাম, সোলেনামা বুঝলাম, এই মূল ডিক্রি কাকে বলে? মুন্নি আপু, মূল ডিক্রি কাকে বলে বলেন ডেফিনিশন। ধরেন আমি ঘুরে দিলাম যে মূল ডিক্রি সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন, তখন আপনি মূল ডিক্রি কোনটাকে বলেন?
চূড়ান্ত পর্যায়ে যে উভয় পক্ষের
এক কথায় আপনাদেরকে পড়াইছি একতরফা ডিক্রি, দোতরফা ডিক্রি, দোতরফা ডিক্রি, হ্যাঁ, 3 নম্বর হচ্ছে সোলেনামা ডিক্রি। এখন সরি, আগে হবে দোতরফা ডিক্রি, দোতরফা ডিক্রি, একতরফা ডিক্রি। এখন এই যে দোতরফাটাই হচ্ছে মূল ডিক্রি, আর একতরফা তো বুঝছেন। আর সোলেনামা এটা কি উভয় পক্ষের সম্মতির ভিত্তিতে যে ডিক্রি হাসিল করা হয় সেটাকে আমরা সোলেনামা ডিক্রি বলি। এখন এই যে দোতরফা ডিক্রিটা, এটি হচ্ছে মূল ডিক্রি। এখন দোতরফা ডিক্রির ডেফিনেশন কি আমরা লিখছি? লিখছি আসিলেন না? না, দোতরফা ডিক্রির ডেফিনেশন পারেন?
আদালত কর্তৃক প্রচারিত আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত যা মোকদ্দমার তর্কিত বা আংশিক সম্পূর্ণ বিষয় পক্ষগণের অধিকার চূড়ান্তভাবে নির্ধারণ করে, সেটাকে আমরা কি বলি? মূল ডিক্রি বলি বা দোতরফা ডিক্রি বলি। আপনার খাতায় লেখা আছে নোটে, দেখেন। কথা বুঝছেন? এতটুকু তো ক্লিয়ার? তাহলে আমরা 96, 97, 98 এর ধারা সামনে যাব। এই চারটা কমপ্লিট করেন, এই লেখাটা একটু লেখেন।